রাসূল বললেন, যার কাছে কুরবানি করার ক্ষমতা আছে, সম্পদ আছে, কিন্তু কুরবানিটা দিল না, সে যেন আমার ঈদগাহে না আসে। তার মানে এই হাদিস দ্বারা প্রমাণ হয় যার সামর্থ্য আছে সে কুরবানি দিবে, যে ব্যক্তির সামর্থ্য নাই তার জন্য কুরবানি ওয়াজিব না। সামর্থ্যটা কি? সামর্থ্যটা হলো যাকাত আর কুরবানি এক জিনিস না, এটা আমরা গোলায় ফেলি অনেক সময়। যাকাত হচ্ছে নেশাব পরিমাণ সম্পদ, এক বছর যার কাছে স্টে করে সে যাকাত দিবে। আর কোরবানি হলো কোরবানির দিনগুলাতে, অর্থাৎ জিলহজ মাসের 10, 11, 12 তারিখ, এই তিন দিনের সময়টাতে যার কাছে 52.5 তোলা রূপার পরিমাণ সম্পদ থাকবে ওই ব্যক্তি কুরবানি দিবে। কথা কি বুঝাইতে পারলাম? 52.5 তোলা রূপার দাম পরিমাণ যার কাছে আছে, তার মানে সে ইচ্ছা করলে একটা ছাগল কি করতে পারে, কুরবানি দিতে পারে। আমাদের দেশের একটা জিনিস আমরা সবচেয়ে বেশি করি, সেটা হলো আমাদের নিয়তে ঠিক নেই। যেমন ইমাম বুখারী প্রথম যে হাদিসটা বুখারীতে আনছেন সেটা হলো নিয়তের ব্যাপারে, ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটা আমল নির্ভর করে নিয়তের উপরে। কিন্তু আমাদের দেশে দেখবেন ছেলে মেয়ে ছাগল খায় না, এই জন্য গরু দিয়ে কুরবানি দেয়। তাহলে বোঝা গেল খায় না সেজন্য গরু দিয়ে কুরবানি দিচ্ছে। ছাগল দিয়ে কুরবানি দিলেও সে দিতে পারতো, তার তৌফিক আছে ছাগল দেওয়ার, কিন্তু গরু দেওয়ার তার কি নাই, তৌফিক নাই। অথচ ছেলে মেয়ে ছাগলের গোস্ত খায় না বিদায় সে এখন গরুতে যায় শরিক হয়। এরকমের শরিকদার আমাদের দেশে হাজারে হাজার আছে না নাই? তাহলে নিয়ত কি নাই, ঠিক নাই। অনেকে কয় ছাগল দিয়ে কুরবানি কেমন দেখা যায়। আমি একটা কথা বলি, বিতর্কিত হবে কিনা জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু দিয়ে কুরবানি করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি দিয়েই কুরবানি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সৌদি আরবে গরু অ্যাভেলেবেল না, আমাদের এই ভারতবর্ষে কি গরু অ্যাভেলেবেল। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, তারপরে মালদ্বীপ, তারপরে আপনার ভুটান, নেপাল, এগুলাতে গরু কি অ্যাভেলেবেল। এজন্য গরু দিয়ে আপনি কুরবানি দিচ্ছেন। কিন্তু কুরবানির আয়াত যেখানে আল্লাহ নাজেল করলেন সেখানে ওটের কথাও বলা আছে, আছে না নাই? ওটের কথা বলা আছে, বকরির কথা বলা আছে, দুম্বার কথা বলা আছে। সুতরাং গরু দিয়েই কুরবানি দিতে হবে, এটা আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি, এটা এক ধরনের মানসিকতা বলতে পারেন যে না গরু দিয়েই দিতে হবে। কেন দিতে হবে? যেহেতু ছেলে মেয়েরা ছাগল খায় না সেজন্য গরু দিয়ে দেয়, এরকমের আছে না নাই? এই মানসিকতা থেকে নিজেদেরকে আপনি কি করতে হবে, সরে আসতে হবে। এই মানসিকতা বাদ দিতে হবে। গরুই খাইতে হবে, গরু দিয়েই কুরবানি। গরু কেন, উট তো দেওয়া যায়, মহিষ তো দেওয়া যায়। বরং আমি পরামর্শ দিই মহিষ দিয়ে কুরবানি দিবেন, কারণ মহিষের গোস্তের মধ্যে কি নাই? অ্যালার্জি নাই, ভেজাল নাই, ভেজাল কম। তো যাই হোক, প্রথমে তাহলে জানলাম কুরবানি। আরেকটা বিষয় হচ্ছে, এই কুরবানিটা দিতে হবে কার জন্য? জোরে বলেন, কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, কুল ইন্না সলাতি, বলো আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? বাংলাদেশে আবহমান কাল ধরে একটা ভুল মাসালা চলতেছে। যেদিন গরু জবে করবে, 7 শরীকে কুরবানি দেয়, 5 শরীকে দেয়, 10 শরীকে দেয়। কুরবানির সময় নামাজ পড়ে আইসা এক দলে লিস্ট করে কার কার নামে কুরবানি দেওয়া লাগবে, নাম লেখো। কি লেখো? এরকম একটা লিস্ট করে করে যিনি জবে করে দিবে, ইমাম সাহেব হুজুর, ওনার হাতে কাগজটা দেয়। তো উনিও পণ্ডিত কম না, উনি কাগজ হাতে নিয়ে পড়তেছে, অমকের ছেলে অমক, অমকের মেয়ে অমক, অমকের ছেলে অমক, অমকের মেয়ে অমক, পড়তে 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 নাম পইরা তারপরে কুরবানি দিতে যায়। আর বলতে থাকে অমকের নামে কুরবানি হবে, অমকের নামে কুরবানি হবে। এ কথাটা ভুল, এ কথাটা ভুল, অমকের নামে কুরবানি হবে না, কুরবানি হবে অমকের পক্ষ থেকে আল্লাহর নামে। কথা বলতে বুঝাইতে পারি নাই। কুরবানি আপনার নামে না, কুরবানি হবে কার নামে? আপনার পক্ষ থেকে। কথাকে বুঝাইতে পারলাম? আপনার পক্ষ থেকে কুরবানি হবে, কিন্তু নামটা হবে কার? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, এই কথাটা এই আয়াতে বলা হয়েছে, বলো আমার নামাজ, আমার কুরবানি কার জন্য? তাহলে আমার পক্ষ থেকে কুরবানি হচ্ছে আল্লাহর নামে, তো এখানে নামের লিস্ট করার দরকার কি? নাম্বার 2, একটা ভাগ, একটা বকরি পুরো পরিবারের জন্য যথেষ্ট। এবার এই পরিবারে একজন, দুইজন, তিনজন, 10 জন, 15 জন, কোনো পরিবারে যদি 30 জনও থাকে, এই 30 জনের একান্নভুক্ত পরিবারের পক্ষ থেকে একটা বকরি যথেষ্ট, একটা বাঘ যথেষ্ট।
সঠিক।
এ কথাটা কেমনে বুঝাই?
আল্লাহ।
এই জিনিসগুলো আমাদের বুঝে আর এরপরও চলে, নাম লিখে লিখে বলে দেয়। এরপরে এই কুরবানি নিয়ে ভাইয়ের মধ্যে, বউয়ের মধ্যে, ঘরের ভিতরে মনোমালিন্য হয় কি হয় না? কারো নাম দরকার নাই। আপনি পরিবারে 10 জন আছেন, গরুতে শরিক হয়েছেন, আপনার তৌফিক নাই একা দেওয়ার, ডাইরেক্ট বলে দিবেন আমার পরিবারের পক্ষ থেকে কোরবানি। কারো আলাদা নাম বলার দরকার নাই, সবার জন্য সওয়াব আছে না না? শুধু আপনি একটা ভাগ দিবেন, কিচ্ছু দরকার নেই। আপনি যে কুরবানি দিচ্ছেন এটা কাগজে না লিখলে আল্লাহ বোধহয় এটা কোনোদিনও জানতে পারবে না। তার মানে কুরবানি দিতেছে কাগজে লিখে আল্লাহর কাছে টেলিগ্রাম করতেছে, আল্লাহ তুমি আমার টেলিগ্রামটা গ্রহণ করো, আমি জব্বর আলী তোমার জন্য একটা কুরবানি দিছি। আল্লাহর কাছে কি টেলিগ্রাম করা লাগে? চিঠি দেওয়া লাগে না। 5টা 6টা 7টা পরিবার একটা গরুতে শরিক হইয়া শরিকানায় কুরবানি দিচ্ছেন, এ 7টা পরিবারে যত সদস্য থাক সবাইকে আল্লাহ সওয়াব দিয়ে দিবে। আপনার নাম বলতে যান কেন? নামের দরকার নাই, বলে দিবেন আমরা এক ভাগ। নামের দরকার না, আপনি বলে দিবেন আমার পরিবারের পক্ষ থেকে এক ভাগ অথবা 2 ভাগ অথবা 3 ভাগ, আলাদা আলাদা ব্যক্তির নামের কোনো প্রয়োজন নাই। কথা কি বুঝাইতে পারলাম? এখন শুনেন, জবে করা হবে কার নামে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জবে করতেন তখন বলতেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার না, ভুল, বিসমিল্লাহি আল্লাহু আকবার এই বলে জবে করবেন। কারণ বিসমিল্লাহ দিয়া শুরু করছেন, আমি আমার আল্লাহর নামে জবে করতেছি, কার জন্য করতেছি? আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে আওয়াজ দিয়া ছুরি চালায়া দেন। রক্ত জমিনে পড়ার আগে কুরবানি আল্লাহর কাছে চলে যায়। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছুরিটা হাতে নিয়ে পশুর গলায় রেখে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন পোষ মারে, মারার পরে ফিঙ্কি দিয়ে রক্ত বেরিয়ে মাটিতে শোয়ার আগে কুরবানির তাকওয়া আল্লাহর কাছে চলে যায়। এটার গতি অনেক বেশি। সুবহানাল্লাহ। ঈদের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের দিন কুরবানি করার চাইতে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই জন্য আপনি আল্লাহর নামে ছুরি চালায় দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা কোরবানি হচ্ছে। মা আয়েশা বলেন, আমরা পর্দার আড়াল থেকে তাকায় দেখতাম কোরবানি কিভাবে করা হয়, আমরা দেখতাম, এটা আনন্দ। এটা কি আনন্দ? কুরবানির ঈদের দিন, কোরবানির ঈদের দিন প্রথম খাবারটা কোরবানির গোশত দিয়ে খাওয়া সুন্নত। কথা বুঝাইতে পারি নাই? আর আমরা গরু জবে করতে করতে 12টা বাজে, কুটতে কুটতে 13টা। এটা করবেন না। ঈদের নামাজগুলো আমাদের দেশে 11:30 বাজে জামাত। আরে ভাই, 11:30 বাজে তো জোহরের নামাজের টাইম হয়, আপনি কিভাবে ঈদের নামাজ 11:30 বাজে পড়েন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চার খলিফা, তাবেই, তাবে তাবি সবাই ঈদের নামাজে যেতেন, ফজরের নামাজ পড়ে ঈদগাহে চলে যেতেন। আর আমরা ঈদের জামাত কয়টায়? কয় 8:30টায়, 9:30টায়, 10:30টায়, সর্বশেষ 11:30টায়। তো 11:30টায় ঈদের নামাজ পড়তে কইছে কেন আপনাদের? তখন তো জোহরের নামাজ পড়ার কথা। যেই লোকটা ঈদের নামাজ পড়লো 11:30 বাজে, এই লোকটা কুরবানির গোস্ত দিয়া প্রথম খাবার খাওয়ার কোনো সুযোগ আছে? বাগে যারা কুরবানি দেন একটা বুদ্ধি শিখাই দেয়, সেটা হলো গোস্ত তো পুরাটা আপনাদেরই, গোস্ত কিছু কুটলেন প্রথম অবস্থায়, কুটে 5 জন 7 জন 4 জন 3 জনে যতজনেই কুরবানি দিলেন, একটু গোস্ত নিয়া পাল্লা দিয়া ওজন কইরা যদি সবাই একটু একটু দিয়ে দেয়, তাহলে কি গুনাহ হবে নাকি? কুডার আগে ভাগ করতেই দেয় না, মানে কত রকমের অজুহাত দেয়, না না এটা করা যাবে না, তো করা যাবে না আপনাকে বলছে কেন? তো যাই হোক, বলতেছিলাম কোরবানির ঈদের দিন প্রথম খাবারটা কি দিয়া? কোরবানির গোশত দিয়া। এটা যেন মনে থাকে, এটা সুন্নত, এটা সুন্নত, এটা সুন্নত। আর রাসূল বলছেন যে ব্যক্তি শেষ জমানায় আমার একটা সুন্নতকে জীবিত করলো, সে যেন 100 গলা কাটা শহীদের সওয়াব পাবে। 2 নম্বর আরেকটি কথা, অংশীদারে যারা কুরবানি দেন একটা সতর্কতা অবলম্বন করবেন, সেটা হলো পাল্লা দিয়া অবশ্যই ওজন করে গোস্ত ভাগ করা লাগবে, অন্য কোনো অয়ে নাই। অতি পণ্ডিত আছে কিছু, আমাদের মধ্যে অনেক মিল, আমাদের মন এত ছোট না, কারো বাগে একটা কম গেলে, কারো বাগে এক টুকরা বেশি গেলে আমাদের কিচ্ছু আসে যায় না, আন্দাজে খাবলা মেরে দিয়ে দাও, এটা ভুল, এটা ভুল, এটা ভুল।
এত পণ্ডিতি ভালো না। আপনি কি আল্লাহ আল্লাহ রাসূলের চাইতে বেশি জ্ঞান রাখেন? কথা কি বুঝাইতে পারতেছি? আমি কুরবানি দিলাম এমন দুই ব্যক্তির সাথে যাদের সাথে আমার কলিজার সম্পর্ক, তারাও বড় মনের মানুষ, আমিও বড় মনের মানুষ। তো যত বড়ই হোক, আল্লাহর চাইতে বড় মন আর কারো আছে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় মন আর কারো আছে নাকি? অথচ কি পণ্ডিত কয়, আমাদের মধ্যে অনেক মিলজিল আছে, সমস্যা নাই, খাবলা দিয়ে ভাগ করে নাও, এটা জায়েজ হবে না, আপনার কুরবানি বাতিল হবে। আপনি ভাগ করবেন, মেপে মেপে ভাগ করবেন। এই ভাগটা যেন হয় সমানে সমান, ভাগের মধ্যে যেন কোনো হেরফের না হয়। এত চালাকি ভালো না, এত উদারতা ভালো না। উদারতা বলতে আপনি কি বুঝেন? উদারতা বলতে আপনি কি বুঝেন? যেই লোকটা বোনের হক দেয় নাই, যেই লোকটা ফুফুদের জমি জমা দিতে রাজি না, মামলা করে, সেই লোকে কুরবানির ঈদের দিন আমাদের এত ছোট মন না, আমরা খাবলা দিয়া বাক করলো দুই একটা গোস্ত বেশি গেলে কোনো সমস্যা নেই। কথা বোধহয় বেশি বলে ফেললাম। এরকমের মানসিকতা আমাদের মধ্যে আছে না? এটাকে মুরব্বীদের ভাষায় বলে সামনে দিয়া মশা গেলে, আর কি বলে, সামনে দিয়া হাতি গেলে চোখে দেখে না, কিন্তু পেছন দিক থেকে মশা গেলেও খাবলা দিয়ে ধরে। ইসলাম সবসময় সূক্ষ্ম চিন্তা করে। কি চিন্তা করে? সূক্ষ্ম চিন্তা করে।